বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি চাবি দ্বারা পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। তবে এই আমলটির বিশেষ একটি গুণ রয়েছে, সেটি হচ্ছে এই আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যার জন্য আমল করবেন সে তো বিয়েতে রাজি হবেই, আপনার পরিবারের সদস্যগণ এবং তার পরিবারের প্রত্যেকটি সদস্য আপনার সাথে তার বিয়ে দেওয়ার জন্য এমনভাবে রাজি হবে, আপনার কাছে স্বপ্নের মতো মনে হবে। এত আশ্চর্য হয়ে যাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলার সৃষ্টির রহস্য যে কত গভীর, এই আমলটি যখন পরিপূর্ণভাবে শুনবেন তখন আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন। আপনার ঘরের চাবির সাথেও বিশেষ জিন এবং বিশেষ ফেরেশতাদের সম্পর্ক রয়েছে, যাদের সাথে বিয়ের একটি বিশেষ যোগসূত্র রয়েছে। আমি পরিপূর্ণভাবে এই আমলটি যখন আপনাদের কাছে বর্ণনা করব তখন আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এত চমৎকার আমল, যার মাধ্যমে আপনি এতদিন যার পিছনে ঘুরেছেন, হাজার হাজার বার হয়তোবা তাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, কিন্তু কোনো মতে সে রাজি হচ্ছিল না, সেই মানুষটি এখন আপনার প্রেমে এমনভাবে পাগল পারা হবে, আপনাকে বিয়ে করার জন্য এমন ব্যাকুল হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি প্রথমেই আপনাদের মাঝে আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য এই আমল আপনি করতে পারবেন। অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে আপনি আপনার জীবন সঙ্গিনী অথবা জীবন সঙ্গী হিসেবে পেতে চান, তার জন্যও আপনি এই আমলটি করতে পারবেন। অথবা যদি দেখা যায় কারোর সাথে আপনার বিয়ের কথা চলছে কিন্তু কোনো মতেই আগাচ্ছে না, তারাও রাজি হচ্ছে না, আপনার পরিবারের সদস্যরা রাজি হচ্ছে না, সেও রাজি হচ্ছে না, তার জন্য বিয়েতে রাজি করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আপনি চাইলে আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে অথবা অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, তাকেও বিয়েতে রাজি করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। অথবা দেখা যায় কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে, ওই ব্যক্তি আপনার সাথে সম্পর্ক রাখবে কিন্তু কোনো মতেই সে আপনাকে বিয়ে করবে না, ওই ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। যখনই আপনি এই আমলটি সঠিকভাবে করতে পারবেন, এই তালসামের সাথে জড়িত সকল খাদেমরা, জিনেরা, ফেরেশতারা এমনভাবে আপনার পরিবারের প্রত্যেকটি সদস্য, তার পরিবারের প্রত্যেকটি সদস্য এবং যার জন্য আমল করবেন তার মস্তিষ্ক, তার কালব, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনাকে বিয়ে করার জন্য এমন আগ্রহ সৃষ্টি করে দিবে, এমন ব্যাকুলতা সৃষ্টি করে দিবে, এমন দেওয়ানা করে দিবে, এমন পাগলপাড়া করে দিবে, ওই ব্যক্তির আপনি ছাড়া আর কাউকে পছন্দ হবে না। এটি এমন একটি আমল, যদি এই আমলটি আপনি সঠিকভাবে করতে পারেন, ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকেই বিয়ে করতে চাইবে না এবং বিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা এই আমলের তাৎপর্য দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য আমলটি সঠিকভাবে আপনাদেরকে করতে হবে। যখনই আপনি কারোর জন্য আমল করবেন, ওই ব্যক্তির কাছে মনে হবে এই পৃথিবীতে আপনার চাইতে উত্তম তার জন্য আর কেউ হতে পারে না। যদি সে আপনাকে বিয়ে করতে পারে তাহলে সারা জীবন সে সুখে শান্তিতে বসবাস করবে ইনশাআল্লাহ। এই কথা সব সময় তার মনে হতে থাকবে, তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথায় ঘুরপাক খেতে থাকবে, ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখতে থাকবে, তার কলবের মধ্যে আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য এমন আগ্রহ সৃষ্টি হবে, আপনাকে কথা বলার জন্য ফোনে নিজে থেকেই যোগাযোগ করার চেষ্টা করবে এবং তার দুই চোখ আপনাকেই দেখতে চাইবে, তার দুই কান আপনার কথা শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার নাম এই তালসামের খাদেমগণ এবং এই আমলের খাদেমগণ এমনভাবে লিখে দিবে, সে আপনি ছাড়া আর কাউকে তার পছন্দ হবে না, কোনো মতেই সে অন্য কাউকে বিয়ে করতে রাজি হবে না। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে মানুষটি কিছুদিন আগে আপনার নাম শুনতে পারতো না, কোনো মতে আপনাকে বিয়ে করবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে, এখন সেই মানুষটি এখন আপনাকে বিয়ে করার জন্য আপনার পিছনে পিছনে ঘুরতে থাকবে, এমনভাবে ঘুরতে থাকবে যা আপনার কল্পনার অতীত। আপনাকে শুধুমাত্র এই আমলটি পরিপূর্ণভাবে বুঝতে হবে এবং আমি যেভাবে বলবো হুবহুব সেইভাবে আমল করতে হবে, একটু এদিক সেদিক করতে পারবেন না, কারণ এই আমলটির ভিতরে অনেক কিছু গভীরতা রয়েছে, বুঝতে হবে আপনাকে। যদি বুঝতে পারেন আর আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দেবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য বিশেষ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে ফলাফল দিবেন এবং শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আর আগে থেকে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে রাখবেন এবং চারদিকে কিছু সুগন্ধি আতর ছিটিয়ে নেবেন অথবা আগরবাতি জ্বালিয়ে যার জন্য আমল করছেন তার কথা এবং তার পরিবারের প্রত্যেকটি সদস্যের কথা, আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের কথা মনে মনে চিন্তা করবেন, অথবা আপনি তাদের নাম ধরে ধরে প্রথমে বলে নেবেন এরা প্রত্যেকেই যেন অমুকের সাথে আমার বিয়ে দিতে রাজি হয়, আল্লাহ তাআলার হুকুমে এই কথাটি তিনবার বলে আপনি হচ্ছে তারপরে হচ্ছে এই আমলটি করবেন। তবে প্রথম কাজ হবে আপনাদের আমল করার জন্য শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে একটি আমলের পূর্ব শর্ত। আপনারা দেখবেন কোনো ঘরের দরজা যদি আপনি ঢুকতে না পারেন তাহলে ওই ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমর এবং তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজায় ঢুকতে না পারেন সঠিকভাবে তাহলে ওই ঘরে কিছুই রাখতে পারবেন না, ঘর থেকে আপনি কোনো কিছুই আনতে পারবেন না। এই জন্য যে আমলে আপনি করেন না কেন শুরুর কাজ হচ্ছে একেবারে পরিপূর্ণভাবে সরফুল উমর এবং তাসিন করে নেওয়া। সরফুল উমর এবং তাসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমল থেকে যে কোনো দিন উত্তম সময়ে আপনারা করতে পারবেন। তবে শুক্রবার আসরের নামাজের পরে, সোমবার আসরের নামাজের পরে এই সময়গুলোতে এই আমল করা উত্তম। তবে আপনারা যদি মনে করেন ওই সময়গুলো আপনাদের আমল করা কষ্টদায়ক অথবা আপনারা করতে পারবেন না, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে কাউকে বিয়েতে রাজি করার আমল করা উত্তম। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন সেটা আমি আপনাদেরকে ভালো করে আগে বুঝিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে দেখে একটি স্টার রয়েছে, তার মাঝখানে এভাবে জিম যেভাবে আমি লিখেছি সেইভাবেই হচ্ছে আপনি লিখবেন। তারপর হচ্ছে লাম বা তারপরে এতটুকু আরবি চা যেভাবে লেখা আছে আপনি এইভাবে হুবহু লিখবেন, কিন্তু তার ওপর দিয়ে একটু ফাঁকা জায়গা রাখবেন। এই ফাঁকা জায়গার মধ্যে আপনাকে তাওকির লিখতে হবে। আপনি কি চাচ্ছেন? আপনি যদি বাংলায় আপনি তাওকির লিখতে চান তাহলে আপনি লিখবেন, আমি তোমাকে ঘরের চাবির সাহায্যে আকৃষ্ট করলাম, যদি তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও বিচ্ছেদ এবং আকাঙ্ক্ষার আগুনে তুমি অন্তর তোমার পুড়ে ছারখার হয়ে যাবে, তুমি আজই চলে আসবে, আমার থেকে তোমার দূরত্ব তোমাকে ক্ষত বিক্ষত করবে এবং আমাকে বিয়ে করতে তুমি বাধ্য হবে, আমি ছাড়া আর অন্য কাউকে তুমি কখনোই বিয়ে করতে পারবে না। আর এই কথাগুলোকেই যদি আপনি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন জালাবতু কাবি মিফতাহি দারি লাউ তাবিগু আন্নি ইয়াউমান কুলাবকা তাহরিকু বিন্নারি নারুল ফুরাকি ওয়াল আশিকি তাজিনি আল ইয়াউমুন ক্বাবলা গাদিন তাজরি ওয়া তাহিহু ওয়া বুদুকা আন্নি বি খাল্লিকা জারিহুন। আপনি হচ্ছে লিজাউজি, আপনি হচ্ছে এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন, বাংলাতে লিখতে পারেন। আপনি ঠিক আমি যেভাবে বললাম এইভাবে আপনি লিখে তালসামটা আপনার সামনে রাখুন। কি কি করতে হবে একটু পরিষ্কার ভালো করে বোঝার চেষ্টা করুন। এরপরে আপনি যেটি করবেন, আপনার সামনেই একটি কাচের বাটি রাখবেন। রাখার পরে এই বাটির উপরে আপনি কিছু মিষ্টি অথবা চিনি অথবা আপনার হচ্ছে মিষ্টি জাতীয় কিছু একটু রাখুন। তার উপরে আপনাকে যে কাজটি করতে হবে, গোলাপ জল বাজার থেকে আগেই কিনে আনবেন, গোলাপ জল সবাই চিনেন, আপনি গোলাপ জল ঢেলে পুরো বাটিটি ভর্তি করুন। তারপর আপনার বাড়ি থেকে যে কোনো একটি চাবি, পুরাতন হোক নতুন হোক, যে কোনো একটি চাবি ওইটার ভিতরে আপনি রাখবেন। তার তিন ঘন্টা পরে ওই চাবিটি আপনি ওইখান থেকে উঠাবেন। চাবিটি উঠানোর পরে আপনি যে কাজটি করবেন, আপনি ওই চাবিটিকে আপনার ওই তালসামের উপরে রাখবেন, যে তালসামটি একটু আগে লিখেছেন, তালসামটির উপর রেখে আপনি তালসাম দ্বারা একেবারে ভালো করে চাবিটা ঢেকে ফেলবেন তালসাম দ্বারা কয়েকটি ভাঁজ করে। এরপরে আপনার যে কোনো একটি পরনে জামার ভিতরে এটাকে ভালো করে রেখে দিন। রেখে দেওয়ার পরে ওই অবস্থায় আপনি তিন দিন পর্যন্ত রেখে দিবেন। তারপরে কি করবেন সেটি আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, ওই চাবিটাকে এর পরে হচ্ছে ওই কাপড় থেকে সরিয়ে ওই তালসাম থেকে চাবিটাকে অন্য জায়গায় রেখে দিবেন। আর তালসামটি আপনি ভালো করে মুড়িয়ে আপনি হচ্ছে শুধু তালসাম পোড়াবেন, কাপড়ও পোড়াবেন না, চাবিও পোড়াবেন না। চাবি এক জায়গায় রাখবেন, আবার কাপড় আরেক জায়গায় রাখবেন, আর তালসামটাকে আগুনে পোড়াবেন। এরপরে ছাই বা যা অবশিষ্ট অংশ থাকবে এই সব কিছুকে আপনি একটি নির্জন জায়গায় আপনি ফেলে দিবেন। তবে কোনো মতেই আপনি যে কাজটি করবেন না সেটি হচ্ছে এই চাবি এবং কাপড় কোনো মতেই পোড়াবেন না। আশা করি ইনশাআল্লাহ ওই আমলটি করার পর দিনের রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সঠিক নামে বুঝেন এবং আমল করেন, আল্লাহ তাআলার রহমতের শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।